আজকে আমি এমন চাই যে এটাই আজকে শেষ ভিডিও হোক স্বস্তি বার্তায়। আমি আপনাদের কাছে আজকে করজোড়ে অনুরোধ করব, যারা মা কালীর পুজো করলেন আজকে রাত্রে শুতে যাওয়ার সময় আপনারা মাকে আমার হয়ে একটা প্রার্থনা করবেন, করবেনই করবেন। আর আপনারা থাম্বনেলে যে ছবিটা দেখতে পেলেন এটি হচ্ছেন সেই জাগ্রত বিধু ডাকাতের কালী, রঘু ডাকাতের পার্ষদ বিধু ডাকাতের কালী। এই মা কালীর সামনেই সাধক রামপ্রসাদ সেনকে নিয়ে আসা হয়েছিল। এই গান আছে না, একবার সমন দ্বারা তিলেক সমন মন ভরে দেখি মাকে, ওই গানটা ওখানে লেখা হয়েছে। তো আজকে আমার কয়েক ঘন্টা আগে থেকে প্রচন্ড গায়ে জ্বর, শরীরটা ভালো নেই একদম। তো এই জ্বরের মধ্যে দাঁড়িয়েও আমি লাইভ করছি, এটা একটা নেশার মতো হয়ে গেছে। যারা আমাকে বলেন না যে আপনি কেন এরকম শরীর খারাপ নিয়ে লাইভ করেন, কেন শরীর খারাপ নিয়ে এগুলো করছেন, তাদের জন্য আজকে আমি বলবো একটা প্রার্থনা করবেন আমার জন্য, একটা প্রার্থনা করবেন আজকে সবাই আমার জন্য একটা প্রার্থনা করবেন। আমি একটা চরম সিদ্ধান্ত নিতে চাই, জীবনের চরম সিদ্ধান্ত আজকে নিতে চাই। সবাই বলেন এই কালী পুজোর রাতে মা তিনি এই প্রকৃতির মধ্যে নেমে আসেন, ভক্তের কথা শোনেন। আমার একটা খারাপ অভ্যেস আছে জানেন, আমি একা চলতে পারি না। আমার মা অনেক দূরে আছেন, আমার মা দেখছেন কিনা পর্বটা আমি জানি না। আমার একা যাওয়ার অভ্যেস কোথাও নেই। আমি বাজারে গেলেও কাউকে সঙ্গে করে বাড়ি থেকে, যখন বাড়ি পূর্ণ ছিল, বাড়িতে সবাই গৃহে সবাই ছিল, আমি কাউকে একটা সঙ্গে করে নিয়ে যেতাম। যেখানে যেতাম একা থাকতে একদম পছন্দ করি না, যেতেও পছন্দ করি না। কিন্তু এখন ঈশ্বরের দুষ্ট পরিহাস, বাড়িটা আমার শ্মশানের মতো হয়ে গেছে। শ্মশানে তবু কোলাহল থাকে, মানুষজন হইচই করে। আমার জীবনটা সেই পরিত্যক্ত শ্মশানের মতো হয়ে গেছে। আমি একাই থাকি, আর একটা পরনির্ভর জীবন যাপন করতে হয়। কোনো কিছু খেতে ইচ্ছে হলেও কাউকে বলা যাবে না, শরীর খারাপ লাগলেও কাউকে বলা যাবে না। ওই যে বললাম, আপনারা সবাই বলেন দাদা মন খারাপ করবেন না। জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, তাকে দেখছি কখনো তার জ্ঞান নেই, কখনো যন্ত্রণায় ছটফট করছে, কখনো এমার্জেন্সি আইসিইউতে এই যন্ত্রণাটা একটা অদ্ভুত যন্ত্রণা। আমি এর মাঝেও ভুলে থাকি কোথায় জানেন? আমার স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদের কচি কচি মুখ, হাসি, কাজের ব্যস্ততায় ভুলে থাকি। আর বাকি সময় বন্ধু বান্ধব কোনো কালেই সেভাবে করিনি বা নেই। ওই বন্ধুদের সাথে বসে আড্ডা মারা এসব আমার রক্তে নেই। কারণ যে বয়সে বন্ধুত্ব করার ছিল, আমার মাস্টারমশাই সে সময় আমার সামনে বসিয়ে গীতা পড়াতেন, তো সেই ব্যাপারটা নেই আর কি। তা ওই জন্য অনেক বাইরের মানুষকে তাদের কাছে হয়তো আবদার করে ফেলি, বেরোচ্ছি চলো বেরোই, এগুলো তাদের অসুবিধার কারণ হয়ে যাচ্ছি, আমি অন্যের গলগ্রহের পাত্র হয়ে যাচ্ছি, তাই না? আমি এই জীবন চাই না, চাই না একদম। সব ব্যাপারে যেন অন্যের উপর নির্ভর হয়ে যাচ্ছি, এরকম ভাবে চলতে পারছি না। আপনারা সবাই মা কালীর কাছে প্রার্থনা করবেন, জগৎজননী প্রসবিনী, আমাকে অনেক মানুষ অনেকের কাছে মাথা নত করতে হচ্ছে, অন্যায় না করেও, দোষ না করেও আসলে একটা আহত পশুর মতো জীবনযাপন করছি, তো অনেকটা যন্ত্রণা, সেটা ভুলে থাকার জন্য আমি হয়তো জোর করছি। আমি ধরুন আমার ভালো লাগছে না মনটা, কোথাও একটু ঘুরে এলে ভালো লাগবে। আমি তখন কাউকে বললাম, কিরে যাবি আমার সাথে বা আমার সাথে যাবে? সে রাজি হয়ে গেল, আমার সাথে গেল। কিন্তু তার বাড়ির লোকেরা তার যে সংসার সেটাকে মেনে নিল না। তখন সেটা আমার কাছে অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তখন নিজেরই খাটো লাগছে যে কেন আমি বলতে গেলাম। কিন্তু আমার এই যে অভ্যেস, এটাকেও পরিত্যাগ করতে পারছি না, আর এই একাকিত্বের যন্ত্রণাটাকেও ব্যালেন্স করতে পারছি না। শরীর প্রেশার ডিস্টার্ব করছে, আজকে কয়েক ঘন্টা ধরে প্রচন্ড জ্বর, এগুলো ব্যাপার। আমি বহু মানুষের দুঃখে সাথ দিতে চাইলেও সেই মানুষগুলো যাদের দুঃখে আমি পাশে থাকতে চাই, আমার কষ্টে তারা সমব্যথী হতে চায় না, তাদের নিজেদের কথা ভাবে। আমার কাছে এটা বড্ড বেদনাদায়ক, বড্ড বেদনাদায়ক। ওই যে আপনাদের বলি না যে পৃথিবীটা বড্ড বেঈমান, সবাই সুবিধা নেবে কিন্তু তোমার জন্য স্যাক্রিফাইস করতে কেউ রাজি নয়, কেউ স্যাক্রিফাইস করতে রাজি নয়। আমি বুঝে গেছি। তাই এক নতুন পৃথিবী চাই আমার, যেখানে ডানা মেলে মুক্ত আকাশে ওড়া যাবে, নিজের পছন্দে ঘোরা যাবে। আর আমার স্ত্রী জানি না সে ভালো হবে কিনা, ডাক্তার বলে দিয়েছে সে ভালো হবে না। আমি জানি না তার লড়াইটা কতদূর থাকবে, আমি জানি না তার লড়াইটা কতদিন হবে।
অনেক কষ্ট পাচ্ছে। সুখী গৃহকোণ বলে একটা পত্রিকা পড়তো, তো সেই সুখী গৃহকোণের একটা অংশ আমার ছিল, যে গৃহে পুজো পাঠ আনন্দ উৎসব লেগে থাকতো, যে গৃহে রথযাত্রা হতো, যে গৃহে এই আলোকমালায় ঝলমল করতো এই দীপাবলির সময়। আজকে এসে দেখুন, আমি সন্ধ্যেবেলায় না পেরে কয়েকটা মোমবাতি জ্বালিয়েছি শুধুমাত্র, সব আলো নিভে গেছে জীবনের, সব আলো নিভে গেছে। আমার খুব মনে পড়ে যে মানুষটা পুজো পাঠ নিয়ে এত ব্যস্ত থাকতো, পুজো পার্বণ নিয়ে ব্যস্ত থাকতে ভালোবাসতো, সেই মানুষটা এখন যন্ত্রণায় ছটফট করে, সেই মানুষটা এখন যন্ত্রণায় ছটফট করছে। আমি যদি একদিন না খেয়েও থাকি, এখন আর একটা ফোনও আসে না, কেউ ডাকে না যে আমি কোথায়, আমি খেলাম কিনা। পৃথিবীটা বড্ড পরিবর্তন হয়ে গেছে, আর সেই পরিবর্তিত পরিবেশে আমি লড়াই করে চলেছি। Time is the main healer, সবাই বলেন সময় সব ঠিক করে দেবে, হয়তো সত্যিই সব ঠিক হবে, কিন্তু বিশ্বাস করুন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা আমার জন্য swastibarta motivation দেয়। আপনারা আমার ছোট্ট শিশুটাকে দেখেছেন, আজকে ভাগ্যের পরিহাসে আমরা তিনজন তিনটে জায়গায় থাকি, ওটা তবু সামনে মানুষ দেখতে পায়, আর আমি একটা বিচ্ছিন্ন দ্বীপে বাস করি। আর আমার এই একাকিত্বময় জীবন যা আমাকে অনেক কিছু শেখায়, বোঝায়, পড়ায়, এগুলো হয়। আমি এক সময় মায়ের ভক্ত ছিলাম, এখনো আছি। আমি বিশ্বাস করি সবাই যেটা চায় সেটা হয়। আপনারা সবাই মিলে আজকে মায়ের কাছে প্রার্থনা করবেন, আমার স্ত্রী সুস্থ হোক, আরোগ্য করুক, তাকে মা ফিরিয়ে দিন। আর যদি না হয়, আমাকে এই নির্জনতাময় দ্বীপ থেকে তিনি মুক্ত করে দিন। এই নির্জন অবস্থায় থাকতে থাকতে কোন সময় দম বন্ধ হয়ে আসবে, ওই মৃত্যুকে আমি কি বলি, আমি আনন্দে মরতে চাই, আমি হাসতে হাসতে মরতে চাই, রাজার মতো ডরবো না ভাই, ডরবো না, ওইভাবে যাব হাসতে হাসতে। এই কষ্ট আর সহ্য করতে পারছি না। সবাই আপনারা প্রার্থনা করবেন, আমার ভালোর জন্য একটু প্রার্থনা করবেন, আমার মঙ্গলের জন্য প্রার্থনা করবেন। আমি জোরপূর্বক বলছি আজকে রাত্রিবেলায় প্রার্থনা করবেন।
এটা হচ্ছে প্রথম কাজ আজকে আপনাদের দিলাম। এবার আসছি দ্বিতীয় কাজ। আমি শুধু আমার ধান্দার কথা বললেই হবে, আমার কষ্টের কথা বললেই হবে, আপনাদের জীবনেও তো অনেক কষ্ট আছে। এবার আপনাদের কথা কথা কিছু বলব। আপনারা আপনাদের প্রত্যেকের জীবনের এই মা কিন্তু আজকে প্রকৃতির শ্যামা পূজার বিধান হচ্ছে মধ্যরাত্রে, এই ঘুমোতে যাওয়ার আগে প্রত্যেকে করজোড়ে মাকে আপনার মনোবাঞ্ছা জানাবেন, আমার জন্য প্রার্থনা করবেন। আমি বারবার করে অনুরোধ করছি, এখনো বিশ্বাস করুন আমি বড্ড হতাশ। ওই যে বললাম একা কোথাও যেতে পারি না, কোথাও যাওয়ার ইচ্ছা হলো যা কাউকে ডাকতে হচ্ছে, সমস্যায় পড়ছি। আমি জানি এর থেকে খুব তাড়াতাড়ি মুক্ত হয়ে যাই। আর মা যদি করুণা করেন, এই বন্ধন মুক্ত করে দেন আমাকে, আপনারা প্রার্থনা করবেন মায়ের কাছে। আমি জানি সবাই চাইলে সেটা হবে, সবাই চাইলেই হবে। আর আমি যে কথাগুলো বলে গেলাম স্বস্তি বার্তায় আপনারা শুনলেন, প্রত্যেকে সেই মতো চলবেন, প্রত্যেকে সেইভাবে চলবেন। কষ্ট জীবনে আছে, আমার জীবনে কষ্ট অনেক অনেক আছে। মনে রাখবেন মা, সেই মা কিন্তু প্রত্যেক আজকে প্রকৃতির মধ্যে প্রকট হয়ে রয়েছেন। সেই অতি ভীষণালোল জিহ্বা, তার এই ভয়ঙ্কর রূপ যেমন মা স্নেহময়ী, পরম মৈত্রীময়ী, পরম কারণ আদি জননী, সেই মা আজকে রয়েছেন। আজই জননী জাগ্রত দ্বারে। সবাই Kali puja, আমি ভাইফোঁটা নিয়ে কয়েকটা এপিসোড করব, কিন্তু বড্ড কষ্টের মধ্যে দিয়ে আছি। আমি প্রত্যেককে বলছি, প্রত্যেকে আমার জন্য মায়ের কাছে একবার প্রার্থনা করবেন। আমি হাত দুটো জোর করছি, মা যেন মুক্ত করেন, আমাকে মুক্ত করেন, আমার এই যন্ত্রণা মুক্তি চাই। এগুলো আমি মায়ের কাছে প্রার্থনা করছি, আমি করছি, আপনাদের দিয়ে করাচ্ছি। আপনারা আমার এই যন্ত্রণা মুক্তির জন্য প্রার্থনা করবেন। অসীম অনন্ত শান্তি আনন্দের পথে যেন বিবর্তিত হতে পারি। ঠিক আছে, আমি স্বার্থপরের মতো কথা বললাম। আমি চাই না কখনো, আমার তো এই মায়ের কাছে চাওয়ার অভ্যেস নেই। আপনারা চান না আমার কষ্টটা একটু যাতে লাঘব হয়, তাই এগুলো বললাম। আর Kali puja র রাতে যারা মদ্যপান করেছে, আজকাল দেখছি খুব মদ্যপানের রেওয়াজ হয়েছে, কেউ মদ্যপান থেকে যতটা বিরত, পুজো অনুষ্ঠানগুলোকে পবিত্র রাখার দরকার। এতে কিন্তু সেই দেবতার কোপ বা সাপ লেগে যায়, যেটা সবাই জানেন না, আমি জানিয়ে দিচ্ছি। কালী পুজোয় সুরা লাগে, সেটা পঞ্চম মকার সাধনা, অর্থাৎ মৎস্য মুদ্রা মৈথুন মদ্য, পাঁচটি ম, পঞ্চম মকার। এটি বামাচারের সাধনা, গৃহীদের জন্য নয়। বামাচারে যারা পুজো করেন, বামা কালীর পুজো করেন, তাদের জন্য এটা মনে রাখবেন। এই কষ্ট, এই এই পুজোর আচার আমার খুব কষ্ট হয়। একা থাকলে কষ্ট হবেই তো, অনেক স্মৃতি মনে পড়ে না। আর এমন একটা বয়সে এসে পৌঁছেছি এখানে নতুন করে কারোর সাথে আর বন্ধুত্ব হয় না। তা সেখানেই আমি ভালো আছি না, চোখের জল ফেলে ফেলেছিলাম আবেগের বসে, আমি ভালো আছি। তো ভগবান আমার পরীক্ষা নিচ্ছেন। করুণা রায় বলছেন ঠাকুর তার প্রিয় পাত্রকে বেশি করে পরীক্ষা নেন। ঠাকুরকে বলবেন যে অনেক পরীক্ষা দিচ্ছি তো, আমি পরীক্ষা দিতে দিতে এখন ক্লান্ত, এবার আমি পরীক্ষার খাতা পেন সবকিছু তার কাছে সারেন্ডার করে আমি তার পায়ের কাছে কিছুটা বিশ্রাম নিতে চাই। ঈশ্বর আমার পরীক্ষা নিচ্ছেন, আমি জানি। তো আপনারা বলবেন সেই ঈশ্বরকে যে আমি পরীক্ষা দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছি, আমি হার স্বীকার করলাম তার কাছে, তার কলম খাতা সব তার কাছে দিয়ে আমি তার চরণে কিছুটা কিছুক্ষণ শান্তির ঘুম চাই। অনেকদিন শান্তিতে ঘুমোইনি জানেন তো, অনেকদিন ভালো করে আমি ঘুমাইনি। এগুলো প্রত্যেককে বলবো যারা শুনছেন কথা। কি ভালো লাগলে লাইক দিতে বলতে হবে নাকি এমনি দিয়ে দেন সবাই, আর বলে লাভ নেই। Kali puja দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ থেকে তারাপীঠ থেকে শুরু করে সব জায়গায় খুব আশা করি উৎসব অনুষ্ঠান হচ্ছে। আমি যেহেতু টিভি দেখি না, ওই জন্য আমি বলতে পারছি না। মা কালী কিন্তু প্রত্যেকের জীবনে একদিনের পুজো নয়, প্রত্যেক দিন আপনাদের জীবনে শক্তি বৃদ্ধি হবে। আজকে রাত্রিবেলায় প্রত্যেকে হাত জোর করে মা কালীর কাছে প্রার্থনা করবেন, হে মা কালী, প্রত্যেকের বাড়ির মধ্যে অনেক অনেক অশান্তি চলছে, প্রতিবেশীর সঙ্গে অশান্তি চলছে, কষ্ট চলছে। মা কালীর কাছে হাত জোর করে প্রার্থনা করবেন, মা এই অভয় দাও, শক্তি দাও, আমি যেন এই অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি, আমি যেন জয় পেতে পারি। যশো দেহি দিশো জহি, আমরা যেমন বলি, আমাকে দাও মা, কখনো বলবেন না টাকা দাও।
ছেলেটা ভুল প্রার্থনা করছে, ছেলেটা বলছে মা চাকরি দাও, তা না বলে মায়ের কাছে প্রার্থনা করো, মা আমি পরীক্ষা দেব, আমায় বুদ্ধি দাও মা, আমি যেন এই পরীক্ষায় পাশ করতে পারি মা, সেটা চাও। ভুলভাল চাইছে। মা আমায় টাকা, আমি যেন টাকা পাই মা, টাকা পাই না মা, আমায় কাজকর্ম দাও, আমি যেন কর্মের মাধ্যমে অর্থ সংগ্রহ করতে পারি। জীবনের চাওয়াগুলো চাওয়াগুলো ঠিক করবেন, পাওয়াগুলো তবে ঠিক হবে। আজকের এই শুভক্ষণ প্রত্যেকে মায়ের কাছে সেই চাওয়াটা চেয়ে নিন। আজকের রাত অমাবস্যা রাত, চেয়ে নিন, চেয়ে নিন, চেয়ে নিন। মা দেবেন, মা দেওয়ার জন্য হাত বাড়িয়ে রয়েছেন। যারা জিজ্ঞেস করছেন কেমন আছেন, কেমন আছি, আপনারা সকলে জানেন যে কতটা ঈশ্বর আমাকে আনন্দ সূচক ব্যবস্থার মধ্যে রেখেছেন। আমার মনের জোর আমি ধরে রাখছি। আপনারা প্রত্যেকে স্বস্তি বার্তার সঙ্গে সঙ্গটা ছাড়বেন না। এটাই নেশা, এইটুকু নিয়েই আছি, এইটুকু নিয়েই আছি, এই আপনাদের সকলকে নিয়েই আছি, এই তো বেশ আছি। আপনারা ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন, ঠিক আছে? আজ যেটা বলে দিলাম, আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে হাত জোর করে আমার জন্য প্রার্থনা করবেন, ঈশ্বর যেন আমাকে মুক্ত করেন, আমাকে এই যন্ত্রণা মুক্ত করেন, এই ভব যন্ত্রণা থেকে মুক্ত করেন। আর পারছি না, আর পারছি না, অন্যের গলগ্রহের জীবন আর গ্রহণ করতে পারছি না। অন্যের উপর, পুরো অন্যের উপর ডিপেন্ড হয়ে গেছি। এইরকম জীবন কেউ চায় নাকি? একদম না। এর থেকে মুক্তি ভালো। মা যেন আমার এই সমস্যার নিরসন করেন। আর আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। কুশলে থাকুন, মঙ্গলে থাকুন, ঈশ্বরের চরণে মতি হোক আপনাদের। চুমকি বসু থেকে শুরু করে সৌরভ দত্ত, আচ্ছা প্রত্যেকে, আরতি জয়গুরু স্যার বলছেন নমস্কার, খুব ভালো থাকবেন। সুশান্ত মণ্ডল, প্রদীপ মণ্ডল, সৌরভ দত্ত, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, মধুমিতা ভট্টাচার্য, শুভ্রা পালিত, আরো যারা দেখছেন এতক্ষণ ধরে। সৌরভ দত্তের নাম বলেছি, অনেকবার বলেছি। দীপ্তন চক্রবর্তী আমার খুব কাছের মানুষ, সৌভিক বোস, শান্তনু চক্রবর্তী, সৌরভ দত্ত, তৃষা সেন, মধুমিতা ভট্টাচার্য, বিশাল দাস, সুলেখা দাস, সৌরভ দত্ত, খুব ভালো থাকবেন সবাই। আমি মা কালীর কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন। বাপি পাল নমস্কার, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সৌরভ দত্ত সঙ্গে আছেন, তৃষা সেন, আমার মেয়ে ভালো আছে, ও ওর মতো, ও যাদের কাছে থাকে তারা ওকে খুব ভালো রেখেছে, ওই জন্য আমার আর কোনো পিছু টান নেই। আমার স্ত্রী সেও যাত্রাপথেই আছে, এই রোগের যাত্রাপথ। আমি এখন এই অন্যের অনুগ্রহের জীবন থেকে মুক্ত হতে চাই। সৌরভ দত্ত ভালো আছেন। প্রবীর কুমার মুখোপাধ্যায় বলছেন শ্রী শ্রী মা কালীকে প্রণাম করি, আমিও শ্রী মায়ের চরণে প্রণাম জানাই। আচ্ছা, লিলি চক্রবর্তী আছেন, করুণা রায় আছেন, সৌরভ দত্ত, চুমকি বসু সঙ্গে আছেন, নমস্কার। খুব ভালো থাকবেন। নিতাই গড়াইন, অনেক দিন পর আপনাকে পেয়েছি। রতন মিত্র সঙ্গে আছেন, তৃষা সেন, আচ্ছা, সৌরভ দত্ত, সৌরভ, আচ্ছা আরতি মা বলছেন যাজন করুন, অবশ্যই করি, অনেক অনেক করি। প্রদীপ মণ্ডল সঙ্গে আছেন, দিদি চক্রবর্তী, শুভ দীপাবলি, আপনাদের সকলকে দীপাবলির শুভেচ্ছা। দীপাবলি মানে কি জানেন তো? দীপের আলোয় সমস্ত অন্ধকার দূর করা। সৌরভ দত্ত, ভাইফোঁটা এপিসোড থাকবে, ঠিক আছে। মায়ের কিচেন সঙ্গে আছেন, সৌরভ দত্ত আছেন। ভাইফোঁটা স্পেশাল থাকবে, কোন আঙুলে ফোঁটা দেবেন, ভাইফোঁটার দিন কি খাবেন আর খাবেন না, সব থাকবে। জমিয়ে মাটন খাচ্ছেন ভাইফোঁটায়, উচিত কি উচিত নয়, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করি। ভালো লাগলো আজকের পর্ব, লাইক দেননি সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বস্তিতে থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।